দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স এসোসিয়েশন বাসুস ঘোষিত সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী গত বৃহস্পতিবার থেকে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ১,৮৫,৯৪৭ টাকায়। গত ৯ সেপ্টেম্বর রাতে বাসুস এক বিজ্ঞপ্তিতে সোনার এই নতুন মূল্য তালিকা প্রকাশ করে। এতে বলা হয়, প্রতি ভরি স্বর্ণের দাম ৩,১৪৭ টাকা বাড়ানো হয়েছে। নতুন দামের এই তালিকায় বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে, যা স্বর্ণের বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে বাসুস। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৭৭,৫০৩ টাকা ও ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫২,১৪৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,২৬,১৪৬ টাকা। এদিকে বিজ্ঞপ্তির রাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকারের নির্ধারিত ৫% ভ্যাট ও বাসুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত ৮ সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিলেন বাসুস। সে সময় প্রতি ভরিতে ১,২৬০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮২,৮১০ টাকা নির্ধারণ করেছিলেন সংগঠনটি, যা প্রতিদিন ছিল দেশের ইতিহাসের সর্বোচ্চ দাম।
হইলো আর কি।